এখান থেকে সরাও, বারবার বলছি, এই লাওয়ারিস বাচ্চাগুলো কয়েকটা এখানে আছে, সরাও, বাইরে রাখো। এখান থেকে সরাও, বারবার বলছি, এই লাওয়ারিস বাচ্চাগুলো কয়েকটা এখানে আছে, সরাও, বাইরে রাখো।
নমস্কার। 2019-এর লোকসভা ভোটের ফলাফল বের হওয়ার পরে দেখা যায় পশ্চিমবঙ্গে তৃণমূলের আসন সংখ্যা 34 থেকে কমে 22টিতে পৌঁছায়। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেখা যায়, আমি ইফতারে যাই তো আরও যাব, যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরিয়ে নিয়েছিলেন পশ্চিমবঙ্গে আর কেউ তৃণমূলকে ভোট দিক বা না দিক, মুসলিম সম্প্রদায়ের জনগণ তো আমাকে ভোট দেবে। গতকাল রবিবার কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে কালীগঞ্জের একটি সভা থেকে বলতে দেখা যায়, বারবার বলছি, এই লাওয়ারিস বাচ্চাদেরকে এখান থেকে সরাও। এখন বিষয় হচ্ছে, গতকাল রবিবার কালীগঞ্জে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র যে সভা করেছেন, সেখানে সভা মঞ্চের একদম প্রথম দিকে যে সমস্ত মহিলাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে তারা খুব সম্ভবত মুসলিম সম্প্রদায়ের মহিলা। এখন হয়তো ওই মুসলিম সম্প্রদায়ের মহিলাদের সাথে তাদের বাচ্চারাও সভাস্থলে উপস্থিত হয়েছিল। ওই বাচ্চাদেরকে যেভাবে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র লাওয়ারিসের বাচ্চা বলে অপমান করল, এখন কথা হচ্ছে সভাস্থলে উপস্থিত থাকা মুসলিম সম্প্রদায়ের মহিলাদের বাচ্চাদেরকে এইভাবে অপমানের পরে 2024-এর লোকসভা ভোটে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে মুসলিম সম্প্রদায়ের মহিলারা আদৌ কি ভোট দেবে বলে মনে হয়?
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।